আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বাইরে গিয়েছিলাম একটা কাজে, তো এসেই শাওয়ার নিয়ে নিয়েছি। তারপর ভাবলাম আপনাদের সাথেও একটু ক্লিপ শেয়ার করি। তো শাওয়ার নেওয়ার পরে চলে আসলাম কিচেনে। আমি দেখেন সব কিছু এলোমেলো করে রেখেছি, কারণ হচ্ছে আমি রান্নাবান্না করার জন্য সব কিছু আগে গুছিয়ে নেই, সব কিছু কেটে কুটে গুছিয়ে দেন হচ্ছে আমি রান্নাবান্না করি। তো এখানে আবার ইফতারের জন্য কলা রেখেছি, এখানে কিন্তু পানির মধ্যে চিনিও মিশিয়ে রেখেছি, এটা দিয়ে শরবত হবে। আর দেখেন চিড়ার একটা স্পেশাল রেসিপি হবে ইফতারে, সেটা বানানোর জন্য ইনগ্রেডিয়েন্টসও আমি ডাইনিং টেবিলে রেডি করে রেখেছিলাম। আর এখানে এই রেসিপি করার জন্য আমার ঠান্ডা দুধ প্রয়োজন, এই কারণে আগে থেকেই দুধ জ্বালিয়ে নিচ্ছি। একটু ভালো করে বারবার বলক তুলে জ্বালাতে হবে, তো খুব ভালো করে দুধটা আমি জাল দিয়ে নিচ্ছিলাম, ইফতারের জন্য রেসিপি বানাবো এ কারণে। এখন হচ্ছে সব কিছু কাটাকুটার পালা। আগেই তো বললাম সব কিছু কেটে বেছে ধুয়ে দেন আমি রান্নাতে যাই। এতে মনে হয় আমার রান্নাটা অনেক বেশি ইজি হয়, কারণ একসাথে যদি আমি রান্না বান্না করি আবার কাটাকাটি করি, বিষয়টা খুব বেশি ম্যাসি মনে হয় আমার কাছে। এনিওয়ে এখন আমি বিটরুট কাটছি। আপনারা অবশ্যই বিটরুট এখন চেনেন, কারণ ইদানিং দেখা যাচ্ছে বিটরুটের মোটামুটি ভালো হাইপ, সবাই খায় এবং এটা অনেক বেশি হেলদি একটা ফ্রুট বলা যেতে পারে বা ভেজিটেবল। আমরাও ইদানিং ইফতারের পরে বিটরুট নিয়ে বসি আমরা দুইজন, দেখা যায় এইভাবে কেটে কেটে রাখি আর ইফতারের পরে দুজন বসে বসে খাই। বিটরুটটা যারা খান নাই তারা এইভাবেও খেয়ে দেখতে পারেন, অনেকটা গাজরের মতো খেতে, জাস্ট একটু মেটে মেটে গন্ধ আছে, মানে মাটির গন্ধটা একটু বেশি পাওয়া যায়, টেস্ট অলমোস্ট গাজর টাইপের। তো যারা গাজর খেতে পারেন তারা মনে হয় বিটরুটটাও খেতে পারবেন। আর আমরা হচ্ছে বিটরুট পাউডার বা এগুলো খাওয়ার থেকে যেহেতু অর্গানিক বিটরুট মানে অরিজিনাল সবজিটাই আমি পাচ্ছি, তো সেই হিসাবে আমরা কেটে কুটে খেয়ে নিই আর কি, ওভাবেই আমাদের কোনো প্রবলেম হয় না। তো এরপরে ইফতারের জন্য আমি আবার তরমুজ কেটে নিয়েছি, মাঝখানে হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। পেঁয়াজের কারণ হচ্ছে আমি একটু ডিম ভুনা টাইপের করব, ভুনাও না ঠিক, একটু কষা কষা টাইপের কিছু একটা বানাবো। রোজার দিনে এমন একটা অবস্থা হয়েছে যে কিছু খেতেই ভালো লাগে না, মানে ইফতারের আগে যখন সারাদিন রোজা থাকি তখন মনে হয় কি খাবো, এটা খাবো ওইটা খাবো, মানে সারা রাজ্যের ক্ষুধা মনে হয় পেটে থাকে, ক্ষুধার থেকে আসলে চোখের তৃষ্ণা আমার বেশি থাকে। তো তখন মনে হয় সব কিছু খেতে পারবো। আর ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত খাওয়াই হয় না বলা যায় সে তুলনায়, ওই একটুখানি খেলেই, একটু পানি একটু শরবত খেলেই দেখা যায় পেট ভরে যায়। তো এরকম অবস্থা কার কার এরকম হয় যে দিনের বেলায় যা দেখেন তাই খেতে ইচ্ছা করে, মনে হয় অনেক খেতে পারবেন, আর সেহরির পর বা ইফতারের পর আর মনে হয় পেট একদম ভর্তি, খাওয়া যায় না। তো কথায় কথায় কিন্তু আমি ডিম ভুনাটা বানিয়ে ফেলছি।
তো আপনারা আজকে কে কী জিনিস দিয়ে সেহরি করবেন, আপনাদের মেইন আইটেমটা কি আমাকে একটু জানাবেন। ইদানিং আমাদের ডিম খাওয়া হচ্ছে না, কারণ আমার বর ডিম সেদ্ধ খেতে পারে না। ওকে ডিম এভাবে যদি একটু ভুনা করে দিই বা ভাজি করে দিই সেটা পসিবল, মানে সেটা দিয়ে খাবে। সেহরিতে তো ডিম ভাজা খাওয়া হয় না, আর ইফতারে ডিম ভাজা কিভাবে খাবো? তো এই কারণে ভাবলাম ডিম ভুনা করে দিই, এতে আমাদের তরকারিটাও খাওয়া হবে, সাথে হচ্ছে ইয়াও খেতে পারবে। আর দেখেন আমি ইফতার মেকটা করছি, আর এইটা কিন্তু দই চিরা এবং বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা, যেটা আমার পেজে অলরেডি লোড করা আছে।